কাঁঠালের চাইতেও কিন্তু কাঁঠালের বিচিটা আমার বেশি ভালো লাগে। আমার মতো মনে হয় সবারই এরকম। আমরা দেখবেন কম বেশি কেউ কাঁঠাল খাই আবার খাই না, কিন্তু কাঁঠালের বিচি, কাঁঠালের বিচির ভর্তা, এটা তরকারি সবাই অনেক পছন্দ করি এবং ফ্রোজেন করেও কিন্তু রেখে দিই। যদিও এটা নিতে প্রসেসিং করতে অনেক কষ্ট, বাট খেতে অনেক মজা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে যেটা বলছিলাম, এই সিজনটাতে যেটা হয় প্রচুর কাঁঠাল পাওয়া যায়। অনেকেই দেখবেন কেউ বলে যে একটু আজা মানে শক্ত যে কাঁঠালটা হয় সেটা খেতে পছন্দ করে, কেউ গোলা কাঁঠালটা খেতে পছন্দ করে, কেউ আবার কাঁঠালই খায় না, আর কেউ আবার হয়তো খায় বছরে। কিন্তু কাঁঠালের বিচিটা আমার মনে হয় সবাই খুব পছন্দ করে। এটার ভর্তা বলেন, মুরগির মাংস, গরুর মাংস, তারপরে হচ্ছে আবার ডাটা দিয়ে, মানে যাই করেন না কেন আসলে এটা অনেক মজা। তো অনেকেই দেখবেন যে কাঁঠাল মানে নিয়ে আসে শুধু বিচির জন্য। তো এইদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে বললাম যে মানে কাঁঠাল পাঠিয়েছিল, সে চারটা কাঁঠাল পাঠাইছে, কিন্তু আমার সমস্ত কাঁঠালের বিচিগুলো হচ্ছে জানলা দিয়ে পড়ে গেছে, শুধু একটা কাঁঠালের বিচি ছিল। মানে কাঁঠালগুলো খুব ছোট ছোট ছিল, যেহেতু আমাদের বাসায় মানে মানুষ কম, কাঁঠাল বাচ্চারা খায় না, শুধু আমি আর আমার হাজব্যান্ড, তাও তত বেশি খাই না। তো দেখা গেছে অল্প মানে অল্পই বিচি হয়েছিল। তো একটা কাঁঠালের বিচি মনে করেন যে শুধু ভর্তা আর মাংসতে আমাদের হয় না, আর বাদ বাকিগুলো সব পড়ে গেছে। আমার এত খারাপ লাগছে। তো অল্প একটু ছিল, সেটা দিয়ে ভর্তা করতেছিলাম। বিশ্বাস করবেন কাঁঠালের বিচির ভর্তা বানানো যে এত পরিমাণে কষ্ট, আমি যে মানে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর বানাচ্ছিলাম আর বলতেছিলাম যে আমার হাজবেন্ড যদি মানে আপাদের হাতের ভর্তা খেত তাহলে আমি আপনাদেরকে দিয়ে বানাতাম, বাবা আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপরও বানালাম, যেহেতু শুক্রবার ছিল, মজা করে দুপুরবেলা একদিন তৃপ্তি করে খাবে। আর উনি এমনিও রোস্ট টোস্ট আগেও বলেছে খেতে চায় না, ভর্তা হলে খুবই তৃপ্তি করে খায়। আর ভর্তাটাও একদম প্রথম বানিয়েছি, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা দুইজনে এটা দিয়ে খেয়েছি। তো যাই হোক, ভর্তা দিয়ে খেলে তো হবে না, কারণ আমার বাচ্চারা কিন্তু কাঁঠালের বিচি দুই ছেলের এক ছেলেও পছন্দ করে না ওরা। তো ওদের জন্য হচ্ছে আবার হচ্ছে আপনার রূপচাঁদা মাছ নিয়েছি, ওদেরকে ওটা ফ্রাই করে দিলে ওরা ওটা খুবই পছন্দ করে খায়। দেখেন কতটুকু হয়েছে, এতটুকু নিয়ে আমি আর আমার জামাই হচ্ছে কে বেশি খাবে কে কম খাবে, কারণ ভর্তাটা এত মজা হয়েছে। আর বিচি ছিল ওনার বাসায়, আর বাড়তি যে করব। তো এখন যেহেতু আবার ঈদ চলে আসছে সেজন্য আর কাঁঠাল কিনাও হচ্ছে না। তো গ্রামে গেলে হয়তো বা দেখি কারো কাছ থেকে ধার টার করে নিয়ে আসা যায় কিনা, আর না হয় ঢাকায় এসে দুই দুইটা কিনে নেব। কারণ কাঁঠালের বিচিটা অনেক পছন্দ আমার। একদম প্রেগনেন্সি অবস্থায় আমার মনে আছে ছোট ছেলে, আমার এত ক্রেভিংস হতো ভর্তা খাওয়ার জন্য। এরপর আমার হাজব্যান্ড তখন কাঁঠালের মানে সিজনও ছিল না, আমার হাজব্যান্ড হচ্ছে যারা কাঁঠাল বিক্রি করে তাদের বাসায় কিভাবে যেন মাটিতে মানে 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 আস্ত কাঁঠালের বিচি ছিল, সেখান থেকে সে আমার জন্য এনে ভর্তা বানিয়ে খাওয়াইছিল। তো যাই হোক, আমারও খুব পছন্দ। তো এদিকে হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করতেছি, আর হচ্ছে সাথে কয়েকটা মানে একটা আলু দিয়েছি বাচ্চাদের জন্য, যেহেতু ওরা খাবে না। আর এদিকে চার পিস রূপচাঁদা নিয়েছি। রূপচাঁদাটা হচ্ছে মানে যে কোনো একটা স্পেশাল গেস্টের জন্য কিনা, কিন্তু গেস্ট আর আসতে পারে না, এর জন্য বাচ্চাদের জন্য নিয়ে নিলাম। যেহেতু বাচ্চারা খুবই পছন্দ করে রূপচাঁদা, আমার দুই ছেলে খুবই পছন্দ করে, তো ওদের জন্য একদম ভেজে বেরেস্তা করে দিব। আর ওরা এই এইটা দিয়েই খেয়েছে, ওরা আর কিছুই খায় নাই। তো আমি এখানে একটু মশমশা করে আগে বেরেস্তাটা করে নিয়েছি, করে এরপরে হচ্ছে এই তেলে মাছটা দিয়ে দিব। তা আসলে দুপুরবেলা আমার মনে হয় প্রত্যেকটা শুক্রবার বলেন যে একদম রোস্ট পোলাও খেলে কিন্তু ভালো লাগে না, বিরিয়ানিও খেতে অনেক সময় কিন্তু বাচ্চারাও দেখবেন খেতে চায় না, ওরা পছন্দ করলেও। তা আমি এরকমই করি, এক এক সময় এক একটা করি, মানে এক একটা শুক্রবারে এক এক রকম করার চেষ্টা করি যেন মানে রুচির <laughs> রুচিতে কোনো প্রবলেম না হয়, সবাই রুচি নিয়ে খেতে পারে, মজা করে খেতে পারে। দেখা গেছে শুক্রবার দুপুরবেলাটাই হয় কি সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা করা হয়, এছাড়া কিন্তু সপ্তাহে করা হয় না। রাতের খাবার শুধু আমার হাজব্যান্ডই খায়, এছাড়া কেউ খাওয়াই হয় না। তো এই তো মাছটাকে একদম বেরেস্তা করে নিয়েছি, আর বেরেস্তা দিয়ে মাছটা খেতে অনেক মজা। আর একদম হাতে মাখিয়ে শসা আর হচ্ছে টমেটোর সালাদ করে নিয়েছি, এটা হলে আর কি লাগে। আলহামদুলিল্লাহ, আসলে সিম্পলের ভিতরে মজার খাবার। তো বলেন আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর হচ্ছে যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেক আপুরাই গ্রামে যাচ্ছেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।